আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেক দিনের স্বপ্ন আমার পূরণ হবে আজ, সেরকম একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে আপনারা দেখে চিনতে পারছেন কিনা আমি জানি না, এগুলো হচ্ছে কাঁকড়া। অনেক দিনের স্বপ্ন, শখ আমার যে কাঁকড়া খাবো, কিন্তু কাঁকড়া আমাকে কেউ খাওয়াচ্ছিল না। কারণ শ্বশুরবাড়ির বাড়িতে যখন বিয়ে হয়ে আসি, শাশুড়িকে বলেছিলাম কাঁকড়া খাবো, বলেছিল খাওয়াবো, কিন্তু তারাও আমাকে কাঁকড়া খাওয়ায়নি আজ পর্যন্ত। তো যাই হোক, অনেক দিন পরে এই কাঁকড়াগুলো একজন আমাদেরকে দিয়েছে। তো কাঁকড়াগুলো প্রথমে গরম পানি দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে সব ধরনের মশলা দিয়ে নেব। কাঁকড়াগুলো একেবারে ফ্রাই করব আমি। তারপরে কেমন লাগলো খেতে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একে একে সব মশলাই দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এবার দিলাম হলুদের গুঁড়া, এবার দিয়ে দিলাম জিরার গুঁড়া, এরপরে দিয়ে দিব হচ্ছে কাবাব মশলা, অথবা আপনারা যে কোনো গরম মশলা অথবা কালাভুনার মশলাও দিতে পারেন। এখন হাতের সাহায্যে ভালোভাবে মশলার সাথে কাঁকড়াগুলো মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে রেখে দেওয়ার প্রয়োজন নেই, সাথে সাথে রান্না করা যাবে। যারা কাঁকড়া খেতে পছন্দ করেন তারা তো জানেন যে কাঁকড়া খেতে কেমন লাগে। আর আমি যেহেতু আজকে প্রথম খাবো, আপনাদেরকে জানাবো যে আমার কেমন লেগেছে কাঁকড়া খেতে। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে মেখে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। এখন এক পাশ হয়ে গেলে উল্টে আরেক পাশ হচ্ছে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে অনেকে আবার মশলা দিয়ে রান্না করেও খায় দেখেছি, কিন্তু আমি কোনো দিন খাইনি। আজকে শুধু আমি ভাজা করেই খাবো, আর রান্না করব না, যেহেতু কাঁকড়াগুলো খুব একটা বেশি নয়। তো এপাশ ওপাশ উল্টিয়ে একেবারে মুচমুচে করে ভেজে নেব। আর পরে অবশ্য আমি একটা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আপনারা কাঁকড়ার পরিমাণ বেশি হলে পেঁয়াজটা বেশি দিয়ে দেবেন, আর একসাথে দেওয়া যাবে না, পরেই দিতে হবে, তা না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। এখন আস্তে আস্তে হচ্ছে কাঁকড়ার সাথে আমি পেঁয়াজটা ভেজে নেব। তো অনেক দিনের শখ আজকে পূরণ হবে, এটা ভাবতেই অনেক ভালো লাগছিল, কারণ কাঁকড়া খাওয়ার ইচ্ছা আমার অনেক দিনের। তো কিছুক্ষণের মধ্যেই আমার রেডি হয়ে যাবে কাঁকড়া ভাজা। আলহামদুলিল্লাহ, কাঁকড়া ভাজা রেডি। এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। আর এত টেস্টি ছিল, আপনাদের কিভাবে বলে বোঝাবো, আপনারাও ট্রাই করতে পারেন কাঁকড়া ভাজা।